এক গৃহস্থের বাড়ি থেকে বিষধর সাপ উদ্ধার করলো স্থানীয় এলাকার যুবক। মঙ্গলবার পশ্চিম মেদিনীপুর জেলার দাঁতন ব্লকের জানাদিঘিতে গোপাল দে নামে এক ব্যক্তির বাড়িতে একটি বিষধর সাপ দেখে আতঙ্কিত হয়ে পড়েন পরিবারের লোকজন। খবর দেওয়া হয় দাঁতনের স্থানীয় এক যুবক মাসুদ খানকে। সর্পপ্রেমী মাসুদ খান ঘটনাস্থলে গিয়ে ওই বিষধর সাপটিকে উদ্ধার করে এবং উদ্ধার হওয়া ওই সাপটিকে বন দপ্তরের হাতে তুলে দেয়। যুবকের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন এলাকার সকলে।
রোদে রাখো তো একটু তাকে, যেন ছায়াটা তোমার না পড়ে। হ্যাঁ, ঠিক আছে।
ହଁ,
ଉଠା ଭଲି।
আর আর ଆଉ କିଛି କରିବନି ସେ ମନ୍ତ୍ର ଜାଣି।
ସେ ଆମର ରାତି ଚାରିଟା ବେଳେ ମୁଁ ଉଠିଛି,
ଉଠା ସ୍ୱପ୍ନା, ଉଠା ବୋଲି।
ମସି ମସୁରୀ ଖୋଲିଛି, ଖୋଲିକି
ତୁମେ ଯେ ପରିଷ୍କାର ତୁମ ଘର ସେତିକି ଭଲ
ମସଲା ଉପରେ ଏମତା ଦି ଝଙ୍କା ଉପରେ ଏରକମ ଅଛି।
বেরোতে পারতাম না, মানে ঘরের থেকে বেরোতে পার এরকম সব এরকম আমি আমাকে পেলে দিয়ে বার করে আমার হাই প্রেশার, বেরোতে পারতাম না আমি।
এই বছর দুয়েক হবে।
কতটা মতো সাপ ধরেছেন?
সাপ এখন পর্যন্ত ধরা আমার হয়ে গেল এটাকে নিয়ে সাতাত্তর, ছিয়াত্তর সাতাত্তর মতো হবে, এরকম হবে এটাকে নিয়ে।
এই গ্রামে কতবার এলেন?
এই গ্রামে এটা তিনবার হলো আমার আসা। এর আগে এসে দুটো ধরে নিয়ে গেছিলাম, কিছু তোপ সাপের বাচ্চার ডিম নিয়ে গেছিলাম, যেগুলো বাচ্চা ফুটে বললো। এটা আবার তিন নম্বর। এটা
তারপরে উম, সাপগুলোকে ধরে নিয়ে কি করেন আপনারা?
সাপগুলোকে নিয়ে আমরা বন দপ্তরে খবর দিয়ে দিই, আর ম্যাক্সিমাম বন দপ্তরে দিয়ে দেওয়া হয়। ওরা ফরেস্ট বড় বড় জঙ্গলে ছেড়ে দেন, আর কিছু আমিও ছেড়ে দিই যখন ওখান থেকে অর্ডার দেয় যে ওইখানে লোকালে কোথাও ছেড়ে দাও, ভালো প্লেস দেখে, সেফটি প্লেস দেখে আমিও ছেড়ে দিই।
আপনার বাড়ি?
বাড়ি আমার দাঁতন।
পরিবারে কেউ নেশাগ্রস্ত, কেউ মানসিক সমস্যায় ভুগছেন, চিন্তা নেই, আছে মুক্তি ফাউন্ডেশন। মুক্তি ফাউন্ডেশন মানসিক রোগের চিকিৎসা, সাইকোথেরাপি ও কাউন্সেলিং, ফ্যামিলি কাউন্সেলিং ও নেশা চিকিৎসা করে। আপনার পরিবারের কোনো সদস্যের এমন কোনো সমস্যা থাকলে যোগাযোগ করুন আমাদের সঙ্গে। মুক্তি ফাউন্ডেশন, কেশিয়াড়ি, কেশিয়াড়ি থানার কাছে, পশ্চিম মেদিনীপুর। নেশাগ্রস্ত মানুষদের জীবনের মূল স্রোতে ফিরিয়ে আনতে চাই বিশেষ ধরনের চিকিৎসা পদ্ধতি, যা নিয়ে এসেছে মুক্তি ফাউন্ডেশন। আজই যোগাযোগ করুন আমাদের সঙ্গে। পরিবারের সদস্যকে সমাজের মূল স্রোতে ফিরিয়ে আনুন। যোগাযোগ number seven four seven eight three zero six zero three eight.